বাইরের আলো আমার চোখে পড়ে।
নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও অনেকটা ভালো আছি। আমাদের গ্রামে এখন না চারিদিকে এই যে দেখো বন্ধুরা, চারিদিকে সবুজ আর সবুজ। আমাদের এই যে ধান লাগানো হয়েছে পাশে, ছোট ছোট করে, হ্যাঁ ছোট ছোট হয়েছে এখন আর কি গাছ, ধানের গাছগুলো ছোট ছোটই আছে। নারকেল দিয়ে মা মুড়ি খাচ্ছে যে, তো আমিও খাচ্ছি অবশ্য, একটুখানি খেলাম আর একটুখানি মাকে দিলাম, একটুখানি বেঁচে আছে। বাবুকে এখন এই যে এই জল দিয়ে স্নান করায়। আর এই যে এটা হলো খেসি, যেটা পুকুরে পাওয়া যায়। এটা দিয়ে তুলসী পাতা দুধ দিয়ে তিন মোড়ের রাস্তায়, মানে তিনটা যেখানে রাস্তা থাকবে এই জায়গাটা ওইটা, তো এখানে স্নান করাচ্ছি আর কি। বড় ননদ কালকে এসছে, বড় ননদের খবর শুনে ছোট ননদও এই যে দৌড় দিয়েছে, কাছে মায়ের বাড়ি হলে যা হয়। তো এখন এই যে বিছনার চাদর দেখছে, অনেক বলে ভালো লাগছে নাকি বিছনার চাদরটা। আর একটু পরে না কুনা যাবো বুড়ি, তুই একনা পরে কুনা যাবো, ঢেকিতে যাবো। এই যে তিরপাল দিয়ে ঘেরা আছে পাশের বাড়ি, মানে পাশের বাড়ি বলতে কাকি শাশুড়ি, ছোটো কাকি শাশুড়ির বাড়িতে আর কি ঢেকি আছে, তো ওখানেই যাবো আটা আতপ চাল কুটতে। এই যে আতপ চাল ভিজিয়ে দিয়েছে, এই যে ঝুড়িতে আছে। কিসব তো বাড়ি গোছায় দে, মুই বিছবা নাও ছুটুনি ওখান বিছান, ওখান জুটিয়ে নি উড়বা দিয়াল গুহান এমনি পাতি দিয়াঙ্গু উনকা শুতে পাতে ছিল তে। এখন ননদ শাশুড়িদের খেলা শুরু হবে ঢেকিতে। উপরে ঝাঁটাটা ধুয়ে রেখেছে, কারণ এটা ঝাড় দেবে হচ্ছে ঢেকির গড়াটা, সেই জন্য, মানে যেখানে আটা কুটতে যাবে সেখানে। আর এই যে দেখো, এটা চালটা জলে ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছে, মানে এই চাল ঢেকিতে যাবে কুটু কুটু করতে। আর এই যে এক নম্বর মিস্ত্রি আমাদের মিস্টার শাশুড়ি মা। ননদকে আমি হেল্প করে দিচ্ছি যে ঝাঁটা আর মোবাইল নিয়ে যাচ্ছি ওর সাথে, আর ও চালের ডুলি চালের ডালিটা নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, নিজাং উঠে থামতে। কি করিস তুই না? হ্যাঁ, পুষুন দেখাই, ছিটি পিন্দি আইস। হ্যাঁ, তাল ঘুষিবু? তাল ঘুষে হামরা যে আটা কুটিমো ইনকা আটা। এই যে। হ্যাঁ, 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 পেরং ফেরং সব আনুং করে।
হ্যাঁ?
100 বার উড়াম কর। উড়ানি না ভর্তি করি দিম নোংরা গিলা। কুটো তাহলে তোমরা মাই বিটিয়ে, হামরা দোনো নন্দে ভাউজে না সুতি। বাইটো আর মুই।
11টা মাই। এ রে মা, গরম পাড়া।
জমিতে ধান, ধানের জমিতে গরু ঢুকে গেছে।
নাই মা, ঘুরে রে।
মারে।
কুছি নাই।
যাবে, যাবে। এক ঝুনিয়া এটা ঢেকি গিয়ে।
এক না দুং মুই সিঙ্গা তুই দিবু।
আলা পালি করে দিমু তিনজনে ভাই, তাহলে।
না, হেপাই দিবি মোক এক
যা, দিবা। বাটি বন্ধ নাই। আরাম করে দিস না।
মোর মা, মোর যে ছবি তুলি না থুই দিবু, ফের নামাই দিবু। মা, স্টাইলটা দেখে একবার উয়ার। খালি এন্তন খালি। হ্যাঁ। কুদিন থেকে যে মাত্র এত পারে ভালো হয়ে গেলি কি রে ভাই। যে একলে শক্ত হয়ে গেলে শক্ত। মেয়েকে গাল দিচ্ছে, ঢেঁকি পা দিতে পারছে না সে কারণে। এখন বড় মেয়ে যে। কাঁসাই কুটুম। আইটে নাটে। কোন কি কি থুবা? কিসর? 10 টাকার খুলে তো দিবি তে। 10 টাকার খুলে তো দিবি। কি তুমি? মিঠোলা কিসর? তুই টকে দিবে, টক। হবে। টকলাই এক না দিলেই তো নাগি যাবে সুন্দর করি।
অল্প এক চামচ দিলে।
হ্যাঁ, এক চামচ না, টপ টপ করে খালি।
তাহলে আসবে নাই? আনি দিয়া যে কোনো এক বেতে ছুটাই দিন দনজনে।
সাত বিঘা নাই কখন
খালি এখন তো কিবা টেস্টার গুলো নিছে, ওলা দিয়ে হলে একটা সাইড করে ছুটাই দিবা হচ্ছে। আর সে মোচড়া তাই ভর করে ছুটি যা। আনি দি, পুরো আনি দিনি, টাইম পাইনি। আদে পুরাটা আনি দিয়া এক বেগ ওদিনকা সুমিটো আসিল যে তালবড়া খাবা।
ছাতু গুঁড়া পারবেন রে?
ওদিনকা আনি দিয়া। তাই ছাতু কুছি যে ছাতু খাবে।
আনি দিস তে মোক।
মুই কুছুং তো যে মাটাকে নিজে দিবা। মুই তো পার ছাতু কুড়ুং নি কোনোদিন না। চুলাও নাই। তোর মা, তোর বিটিটা এক না হাসিনি। খালি এরকম করে খালি।
আর
আমাদের এখন যাত্রাপালা শুরু হলো। দিদি বসছে যে ওখানে, আর দাঁড়াও দেখাচ্ছি, আমরা দুই ননদ বৌদি এখানে বসছি। না করলে এবার কোনো হইতে জানিস, এত কিছু হইল না যে আহিলু, এক না ছব্বু নাই, ভিডিও নাই, কিচ্ছু নাই। বেহার সময় কেমন করিল, অন্নপ্রাশনের সময়?
নাই, ওলা তাকপাই পারেনি, নাচনা বাজনা, বেহাই যে মোর কিরকম করলি, বেহান যে কিরকম করলি।
সব।
নাচিল গে। বেশ গরম হয়ে গেছে দেখা যায়।
আলতা হিটুয়া পাতি, এরকম যে করে, হিটুয়া গিলা পাতি দের, আর কেমন করে, কিছু এরকম করে
কোলাকুলি করি না কই গেল।
তারপরে হচ্ছে কাকিটো আসছিল না নি, কত এটো কাকি নাচবা গেল, ওইটো কাকি নাচবা গেল, তো আমরা তো উনাই ন।
দুখান থালি আনবা।
আর ভুতভুতিয়া মোবাইল খান নিয়ে আলো।
এবছরটা তো ফের রোদত বেরানো ধান গাড়ি দি, পাইপ নাই, কি করে মৌসুম বাড়তে গাড়ি আম। তিনটা পাইপ আর মুই চারটা। হালকা জুম করবো, হ্যাঁ, হালকা।
আর আরেকটা লম্বা দিলে নিবো, লম্বা বানাবো। মালদার মতন গরম করে, খুব না গরম করে।
তোমার বাড়িটা?
হ্যাঁ,
আমার বাড়িটা যাবা।
গিয়ে কত বড় দেখাবো মনে অনেক দিনে।
মুই খুব খুঁজে খতম গানা।
ফর্সা করি ভাই। ফর্সাই মাটার মতন।
আজকে আমরা আটা কুটতে কুটতে না হাঁপিয়ে গিয়েছি, মানে তোমার আটা কুটতে কখন গেছিলাম? 3টা, 2:30টার দিকে মনে হয়। আর 2:30টার।
আমাকে উঠো। আমাকে, আমাকে, আমাকে। আমি বাদ কেন?
ফ্যান চালিয়ে দিয়ে আমরা শুয়েছিলাম। তো হচ্ছে আটা কুটতে কুটতে আজকে আমাদের দিন শেষ। এখন বাজে 5টা 37, আর এখন আমাদের আটা কুটা হলো। আবার মা না শাক তুলতে গেছে, এখন আসুক দেখাবো। তো
আমি বন্ধ করতে।
কিছু না, মা আসুক, মা আসুক, মাকে দেখাচ্ছি আমি। কি উটি?
ডাঙ্গুয়া উটি।
ও।
ডাঙ্গুয়া উটি।
আর সাদা সাদা পিঠা ও আজকে ভাজবে, মানে সাদা পিঠা ভেজে আমাদেরকে খাওয়াবে। ওই তুই চলে বাবাটা স্যুপ করে দিব।
সন্ধ্যাবেলায়।
বাবাকে আবার শ্বশুর মশাইকে স্যুপ করে খাওয়াবে, আমাকেও খাওয়াবে, কারণ আমার হাতে কিন্তু এখনো আটা ফাটা লেগে আছে, কারণ আমি হাত পা ধুইনি এখনো।
পাপিয়া পারমাচো।
না পাবো পাপিয়াকে, ও হাত পা ধুয়ে এসে আমি আসি।
কালা ছেঁচে দেখাম ফের। আমাকে কালা লাগছে।
আমরা না সবাই কালো হয়ে গিয়েছি, আমিও কালো হয়ে গেছি, ও কালো হয়ে গেছে।
আমি কাজ করেছি বেগুন বাড়িতে কালকে সারাদিন মান, তার জন্য।
আর আমি গরম ঘরে থাকছি, আর আমি হচ্ছে আগুনের গোলার কাছে থাকছি, সে কারণে যেখানে আমি রায়গঞ্জ থাকি না, সেখানে অনেক ভালো থাকি। মালদাতে এসে হাম লোক পুরো কালে কালে হয়ে গয়া হ্যায়। তো কোনো ব্যাপার না, ঠিক আবার ফর্সা হয়ে যাবো। দুর্গাপূজা আসছে সামনে, একটুখানি রূপচর্চা করতে হবে। অনেকদিন রূপচর্চা, অনেক দিন হচ্ছে, অনেক দিন হয়েছে রূপচর্চা করি না। আমার না তোমাদের দাদা ভাই গাল দেয় আমাকে এই ফোন ধরার জন্য, আমি কাছে এইভাবে নিয়ে আসি, তো মুখটা অটোমেটিক বড় লাগে, এইভাবে রাখতে বলে, কিন্তু আমার হাত লেগে যায়। তো ননদকে দিচ্ছি, দেখি ও পারে কিনা ধরে রাখতে।
দাও, আমি ধরি।
সারা ও ব্লগ চ্যানেল খুলবে বলছে, শিখছে আমার কাছে এডিট করা। তো দুদিন পরে আমার ননদেরও একটা চ্যানেল আসছে, রুমা রানী ব্লগ, রুমা রানী ব্লগ। কি এলো? পারিস নি দেখ না। কাকি শাশুড়ি সাইকেল চালাতে শিখছিল, হ্যাঁ, তো পারে না চালাতে। তো ননদ একটা চ্যানেল খুলবে, সেটা নাম হচ্ছে রুমা রানী ব্লগ।
ব্লগ।
তো এই রুমা রানীর চ্যানেলের ব্লগ হয়তো 4-5 বছর পরে আসবে।
চ খাবুতে।
আসল কথা বললেই লোক ভিডিও অফ করে দেয়।
আমার মোবাইলটা না থোতা আছে, ওই জন্য করতে পারি না।
থোতা কই, কই থোতা?
মানে আমার মোবাইলটা ভাঙ্গা।
থোতা নাই, যে ভালোই আছে।
ভালো না।
চেষ্টা থাকলে উপায় বেরোয়, তো ইচ্ছেই নেই, কারো ইচ্ছে নেই। আমার না ননদের ব্লগ করার ইচ্ছে আছে, না আমার যাদের ইচ্ছে আছে, শুধু আমার <laughs> সেজো যা, ও শুধু বলে, ও শুধু বলে কি ভিডিও পোস্ট করবো, কিন্তু করে না। দেখা পাচ্ছিস কি তুই চ্যানেল ব্লগ ভিডিও? ও এখন ইদানিং ছাড়ছে, হ্যাঁ ইদানিং দেখছি ছোট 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 হচ্ছে ক্লিপ করে ভিডিও পোস্ট করছে। কোথাও গেল, আমি ওকে ওটাও বলি কি অল্প অল্প করে নিয়ে ভিডিও তো করতে পারিস। তো এখন করছে, ছোট করবে, সবাই বলে কি হ্যাঁ করবো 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 ব্লগ করবো, সবাই বলে, কিন্তু কেউ করে না, না ননদ করে, না ছোট যা করে, না হচ্ছে মেজো সেজো যা, মেজো যা জীবনে করবে না, বড় যা জীবনে করবে না, জীবনে করবে না। আচ্ছা, অনেকেই তোমরা বলছো কি মানে ছোট দেওর কোথায় থাকে বা ছোট যা কি করে বা ছোট যা কোথায় থাকে, আমরা কোথায়, এই সব প্রশ্নের উত্তর এই যে ছোট যা দিবে, ছোট ননদ দেবে আজকে।
হুম।
তো কোনটো ভাউসদের কোনা থাকে? ভাউচ, ভাউচ মানে হচ্ছে বৌদি, আমাদের মধ্যে বৌদিদেরকে আমরা ভাউচ বলি। তো ওটাই বলছি যে কোন ভাউচ কোথায় থাকে ও বলবে আজকে, মানে কোন বৌদি কোথায় থাকে। ও
এই বৌদি থাকে মালদায়, আর নীলিমা বৌদিও থাকে মালদায়।
হুম
দুটো দাদা মালদায় থাকে। মানে এই দাদাটা হর্টিকালচার অফিসে কাজ করে, আর ওরাও মালদা থাকে।
হুম।
ওই দাদা করে
West Bengal police.
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ। আর ছোট দাদা করে কলকাতা পুলিশ। আর আমার তো বর কি করে?
মাস্টার, মাস্টার মশাই, মাস্টার ম্যাডাম, ম্যাডাম। তো আমার নন্দু দাদা হচ্ছে মাস্টার মশাই আর কি। তো হ্যাঁ হ্যাঁ, তো সরস্বতী পূজা না দেখাই যায় না ওর, কারণ সরস্বতী পুজোতে সেই সাজুগুজু করে ম্যাডামের মধ্যে চলে যায় স্কুলে, এখানে আসে না আমাদের বাড়িতে।
প্রাইমারি স্কুলের টিচার।
কারণ আমাদের বাড়িতে না, আমাদের বাড়িতে সরস্বতী পুজোটা
না, আমি যাই না স্কুলে, ওর এখানেই আসি।
আমাদের বাড়িতে না সরস্বতী পুজোটা অনেক ধুমধাম করে হয় কিছু।
না, আমি কোনোদিনও যাই না ওর সাথে, আমি এখানে আছি।
হ্যাঁ, এখানেই আসে অবশ্য, এটা আমি মিথ্যা কথা বললাম কি ও স্কুলে যায়।
বাড়িতে বাড়িতে পুজো দিয়ে তারপরে এখানে আসি।
হ্যাঁ, এখানে এসে আমরা সবাই মিলে মজা করি, ঘুরতে যাই। আগে অনেক আগের ভিডিওতে তোমরা দেখতে পাবে। সামনের বছর আমাদের না ইয়ে হয়নি, মানে সরস্বতী পূজা হয়নি বাড়িতে, কারণ মেজো কাকা শ্বশুর বাড়িতে কি যেন কে হলো রে, অঙ্কিতা, অঙ্কিতা না, অঙ্কিতার বোন বোনটা হলো ভাই,
ঠিক আছে। হ্যাঁ, কবিলা। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দাদার মেয়ে হয়েছিল, সরস্বতী।
হাবলের বেটিটা হলো কি মানে ইয়ে হয়ে গেছিল আর কি, দাদার মেয়ে, দেওরের আর কি মেয়ে হয়েছে, সে কারণে সামনের বছর আমাদের সরস্বতী পুজোটা হয়নি, কিন্তু এবারে হবেই, এবারে কোনো মিস চলবে না।
হয়নি এবার আরো মানে নাই পেটে।
এবারে মজা করে আমাদের সরস্বতী পুজোটা হবে, আমরা সবাই সাজুগুজু করবো, সুন্দর সুন্দর শাড়ি পরবো, তারপর সকাল থেকে সেই তোর জোর প্রসাদ কাটাকাটি, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, অনেক মজা করব। তো চ ইনকা আমরা যাই পাপিয়া।
সরস্বতী পূজা তো অনেক দিন আগে তো দুর্গাপূজায় ঘুরবো।
হ্যাঁ, আগে দুর্গা পূজাতে আমরা কিন্তু অনেকটা আনন্দ করি, আমরা গ্রামে থাকি, আমরা ষষ্ঠী সপ্তমী আমরা তো এ বছর ফার্স্ট হচ্ছে দুর্গাপূজা আর কি মালদাতে কাটাবো, নাহলে আমরা রায়গঞ্জে ছিলাম।
হুম।
তো ওখানে ষষ্ঠী সপ্তমী অষ্টমী ওখানে কাটিয়ে নবমীতে এখানে আসতাম। তো এবারে তো মালদাতেই আছি, এবারে অনেকটা মজা হবে, কারণ ওখানে থাকবো না, চলে আসবো এখানে গ্রামের বাড়িতে। আগেই যেহেতু ছুটি, হ্যাঁ আগে যেহেতু আমাদের ছুটিটা চলে বাবুর স্কুল ছুটি হয়ে যাবে, তো আমরা চলে আসবো, অনেকটা দিন কাটাবো এবারে, এক মাস প্রায় কাটাবো আমরা এখানে।
পুজো দিতে যাবো ফুটানি মোড়ে। হ্যাঁ, সামনেবার গেছিলাম আমি।
তোমরা তখন গ্রামের আমার এই মাটির বাড়ির ভিডিও পাবে, কারণ তোমরা তো অনেকেই ভালোবাসো এই গ্রামের বাড়ির ভিডিও। তো অনেকগুলো ভিডিও আসছে, আসবে।
যদি ভালো থাকি, জানি না পরে কোথায় কী হবে, যদি ভালো থাকি মানে দুর্গাপূজা পর্যন্ত, তাহলে খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, অনেকগুলো শাড়ি নেবে, অনেকগুলো।
না, না। না, না,
আমি এবারে ভাবছি কি শাড়ি নিবো না, আমি এবারে ভাবছি ইয়ে নেবো,
জিন্সের প্যান্ট।
না, না, টপ। না, ওগুলো নেবো না, ইয়ে নেবো, চুড়িদার নেবো অনেকগুলো। অনেকগুলো বলতে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এরকম তিনটা নেবো, তিনটা, অনেকগুলো নেবো না।
আমি পরবো না ভাই চুড়িদার, আমি মোটা হয়ে গেছি, ভাল লাগবে না।
আমরা দুজনেই মোটা।
না, আমি বেশি।
আমি মনে হয় একটু বেশি মোটা হবো।
আমি বেশি।
হ্যাঁ, বেশি তুই। আমাদের মধ্যে বেশি কে মোটা তোমরা কমেন্ট করে জানিও তো বন্ধুরা।
আমি বেশি।
ননদ মোটা না বৌদি মোটা?
আমি বেশি। বৌদি রান্না করবে।
তো বন্ধুরা, এখন আমাদের সাদা পিঠা দিয়ে খাওয়া হবে, মানে রান্না হবে আর কি। এই যে আলু পটলের তরকারি ও বানালো, আর হচ্ছে ছোট ননদই রান্না করবে। এই গরমে যে দেখো বন্ধুরা, আমাদের সাদা পিঠা রেডি হচ্ছে খাওয়ার জন্য, তার মধ্যে উনানে রান্না হচ্ছে। নাই টিফিন দেখতে।
কত ধানি পিন্দি?
কত ভাবছে গন্ধ করে দেয় হাঁটুটে।
দে ঠেলতি তো। হাঁডি লাগবে, হাঁডি তেলান গিলা। আর গম গম করি থুবাবে। আর নরম হয়ে থাকবে সিঙ্গা। একনা শক্ত হলে না ওরকম।
হাঁডি আনি দিম করতে?
ছোট হাঁডি আনি, ছোট ছোট।
তাহলে তুলতুলি থাকবে।
ঘামি থাকবে যে।
কিসে ঠাই করি সিঙ্গা নাকি তে?
ওদে।
তরকারি কই?
হ্যাঁ, তরকারি কই? আনছে।
এমনি ভালো লাগে? এমনি ভালো লাগে খেতে?
লাগবে, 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 লাগবে।
এমনি ভালো লাগে রে, লবণ আর তেল লাগবে।
গরমের জন্য এই যে গরুগুলো এখন আমাদের উঠানে রাখা হয়, কারণ কি?
খাবে তোর বেটা?
হ্যাঁ, হ্যাঁ। কারণ গোয়াল ঘরে প্রচণ্ড গরম তো, সে কারণে আর কি এখানে রাখা হয়েছে।
বৌদির প্রতি ভালোবাসা, এই যে দেখো ননদরা, দেখো এই যে দেখো, শিখো কিছু এই ননদের কাছ থেকে। এত গরমে মার বাড়িতে এসে এতগুলো বৌদি থাকা সত্ত্বেও, এতগুলো অবশ্য নেই, এখন দুইটাই বৌদি আছে, আমি আর হচ্ছে মেজো দিদি। তো আমাকে রান্না করতে দিচ্ছে না, ও রান্না করতে বসে, এই যে দেখো উনানে। আর গরমটা, গরমটা যা পড়েছে বন্ধুরা, ঘামগুলো শুধু দেখাতে পারছি না, মানে এত ঘাম। এই যে দেখো, ও অবশ্য বেশি ঘেমেছে, কারণ উনানের পাশেই ও বসে আছে। তো এখন আমাদের আলু পটল যেটা ও ধুয়ে নিয়ে এলো আর কি, সেটা রান্না করছে। আর মা হচ্ছে তিনটা রুটি করলো মনে হয় বাবুদের জন্য আর কি, দু ভাইয়ের জন্য বানালো, রান্না তো করে বানালো আর কি। তো এখন আপাতত আমাদের রুটি বানানোটা বন্ধ আছে, কারণ তরকারিটা আগে হবে, তারপর হচ্ছে রুটিটা হবে। সে কারণে ওটাকে নামিয়ে দিয়ে মা ভাজছিল, মা রুটিটা, মানে তাওয়াটা নামিয়ে দিয়ে এখন হচ্ছে সবজি করবে ও, তারপর হচ্ছে আবার একদিকে রুটি বানানো হবে আর একদিকে খাওয়া দাওয়া হবে। তো শিখো কিছু। বুড়ি তো খালে যায় কিনি, মুই তো এখান থেকে আর দেখি না, মুখখান দেখি না, বুঝা পারছুং যে তোমার পিসি কেমন করছে, নাটক করছে। ভাসুর আর হচ্ছে বড় দিদি, দাদা আমাদের ঢোল বাজায়, আর হচ্ছে বড় জা গান করে। একটু আগে গান করছিল অবশ্য, এখন গানটা বন্ধ হয়ে গেল। ভিডিও মানে আমি চুপি চুপি করে আর কি করছিলাম, কিন্তু গানটা বন্ধ হয়ে গেল জায়ের। বেশ একটা পার্টি করি নেওয়া পারেনি তোমরা, দল বানাই নেওয়া পারেনি কিন্তু। আর এইদিকে চলছে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া। তো বন্ধুরা, আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। আমি অবশ্য এখনো খাইনি, আমি খাবো ওখানে, মানে ভাসুর, তারপর দুই দিকে দুই ননদ, মানে তিন ভাই বোন খাচ্ছে। আর তোমাদের দাদাভাই যে দেখো চৌকির উপরে শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছে। তো তোমাদের দাদাভাই আর আমি একসাথে খাবো, দিদির আগে খেয়ে নুক। তো আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম।
ওরে ছোঁয়া।
বিপদে বাইরের আলো আমার চোখে পড়ে না মা।
কথাটা কইন কেন তাল দিলে?
কি তে?